সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার ঝোলের শুকনো মরিচের হাটে। সেই ঝোলের শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। দর্শক, আমদানি কিন্তু খুব কম রয়েছে, আমদানি হচ্ছে না এই হাট। আজকের হাটে দুইটি হাট, আপনার শনিবার এবং আপনার হলো ঝোলের হাট এবং কি জগদল। তো এই দুই দিন হাট হওয়ার কারণে আমদানি খুব কম, একদিনে দুইটা হাট, এই কারণে ঝোলের হাটে একদম আমদানি নেই, তো খুব কম আমদানি এবং প্রত্যেকটা হাটে কিন্তু বর্তমান খুব কম আমদানি হচ্ছে। তারা মাঝামাঝিতে মরিচ ক্রয় করা হচ্ছে। তো কী দামে মরিচ ক্রয় বিক্রয় করা চলতেছে, কীরকম দামে বিক্রি হচ্ছে সেটা কিন্তু আজকে আপনাদের সরাসরি জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন এবং কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন দর্শক। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পঞ্চগড়ের শুকনো মরিচের আপডেটগুলো সবসময় আগেই পেয়ে থাকেন দর্শক। তো দর্শক, আমরা সরাসরি জানানোর চেষ্টা করি যে বর্তমান কী বাজার দরে মরিচ ক্রয় বিক্রয় করা হচ্ছে এবং এই মরিচগুলো দেশের কোন কোন জেলায় বেশি চলতেছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আস্তে আস্তে সব মরিচের পঞ্চগড়ের সব কোয়ালিটি। তো দর্শক দেখুন, এই মুহূর্তে আমার সামনে যে সম্পূর্ণ মরিচটা রয়েছে, কালার এক নাম্বার কালার, লাল টকটকে ঝনঝনে শুকনো, এটা আপনার চিকন পাবনা। এই চিকন পাবনা মরিচের বর্তমান সর্বোচ্চ বাজার 4400 থেকে 4700 টাকা পর্যন্ত, 4400 থেকে 4700 4800 টাকা পর্যন্ত বর্তমান বাজারে এই মরিচটার মন চলতেছে, যেটা আপনার চিকন পাবনা। আর এই পাশে আরেকটা রয়েছে যেটা আমরা জিরা বিন্দু বলে থাকি। পঞ্চগড়ের মধ্যে সবচাইতে ঝাল মরিচের মধ্যে কিন্তু এই জিরা বিন্দুটাই। এই মরিচটার উপরে কোনো মরিচের ঝাল হয় না এবং পঞ্চগড়ের মধ্যে এই চিকন পাবনার সাথে এই জিরা মরিচ যদি মিক্স করেন তাহলে ভালো একটা কোয়ালিটি ঝাল আনতে পারবেন এবং কালার আসবে মাশাআল্লাহ খুব সুন্দর। কারণ এই মরিচটার সাথে আপনার চিকন পাবনা যে মরিচটা রয়েছে সেই মরিচটা কালার আসে 100% ভালো কালার আসবে। আর এটা আপনার ঝাল আসবে, এটাও তো কালার আসবে, তবে ওটা হলো চিকন পাবনা যেটা, সেটা হলো শুধু কালারের জন্য ভালো একটা কোয়ালিটি, ঝাল কিন্তু হালকা। আর জিরা মরিচটা একদম 100% আপনার পঞ্চগড়ের মধ্যে সবচাইতে ঝাল মরিচ এই জিরা বিন্দুটার। এই মরিচটার উপরে কোনো মরিচই ঝাল হয় না, কারণ পঞ্চগড়ে যত প্রকার মরিচ রয়েছে 5-7 প্রকার, সব মরিচের মধ্যে এই মরিচটাই ঝাল মরিচ এবং কি এই মরিচটার সাথে কোনো মরিচের ঝাল হবে না দর্শক। আর এই পাশে আরেকটা রয়েছে যেটা আমরা হচ্ছে কারেন্ট মরিচ বলে থাকি, পঞ্চগড়ের মধ্যে যেটা আমরা কারেন্ট মরিচ বলে থাকি। এই কারেন্ট মরিচটা প্রচুর পরিমাণে চাহিদা থাকার কারণ রয়েছে। সেই কারণটা হলো যে এই মরিচটা সারা বছরই কিন্তু কম বেশি চলে, দেশের প্রত্যেকটা জেলা উপজেলায় কিন্তু এই মরিচটা চলে। দেখুন কি সুন্দর লম্বা দেশি তেজি কারেন্টের মতো একদম দেখতে লম্বা এবং ঝাল রয়েছে, কিন্তু মোটামুটি ভালোই ঝাল রয়েছে, জিরার মতোই কম বেশি ঝাল রয়েছে। এটা আপনার আস্তা বিক্রির জন্য প্রচুর পরিমাণে চাহিদা থাকে। এই মরিচের আজকের বাজারে সর্বোচ্চ ক্রয় করা হয়েছে 6600 থেকে ৬৮০০-৯০০ টাকা, ৬৮০০-৯০০ টাকা পর্যন্ত এই মরিচটা বর্তমান বাজারে চলতেছে, যেটা আপনার পঞ্চগড়ের দেশি কারেন্ট মরিচ বলা হয়। তবে দর্শক, এই মরিচটা বাজার বেশি হওয়ার কারণ রয়েছে, এই মরিচটা দেখতে এবং ইন্ডিয়ান তেজার মতো এবং ঝাল রয়েছে এবং আস্তা বিক্রির জন্য কিন্তু ভালো। আর এই মরিচটা তো আপনাদেরকে দেখালাম যে জিরা বিন্দু চিকন কাঠের মধ্যে এবং ঝনঝন শুকনা যে জিরা বিন্দুটা রয়েছে, এই মরিচটা কিন্তু পঞ্চগড়ের মধ্যে প্রচুর পরিমাণে ঝাল হয়। এবং এই মরিচটার সাথে আপনার চিকন পাবনা এবং কি লালি ফটকা, আবার কারেন্ট বা মোটা মরিচ, এই মরিচ যদি ওগুলো যদি আপনি মিক্স করে বিক্রি করেন তাহলে একটা সুন্দর সম্পূর্ণ কোয়ালিটি করতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে কিন্তু যোগাযোগ করে এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন দর্শক। এবং এই মরিচগুলো রয়েছে পঞ্চগড়ের প্রত্যেকটি হাটে কিন্তু পাওয়া যায় আপনার জিরা মরিচ এবং কি চিকন পাবনা, লালি ফটকা। তবে কারেন্ট মরিচ কিন্তু এই হাটেই আর কালিয়াগঞ্জের হাটে পাওয়া যায়, এই দুইটি হাটে কিন্তু পাওয়া যায়। তবে দর্শক, এই মরিচের সাথে যে কোনো মরিচ মিক্স করেন ঝাল 100-100 আসবে, আপনার কালারও আসবে মাশাআল্লাহ খুব সুন্দর। আপনার চিকন পাবনা বা মোটা মরিচ এবং কি আপনার লালি ফটকা মরিচ, এই 2-3টা মরিচ যদি আপনি বাংলায় বিক্রি করতে পারেন তাহলে একটা কম পত্তার মধ্যে ভালো সম্পূর্ণ কোয়ালিটি আনতে পারবেন ইনশাআল্লাহ, আশা করা যায়। কারণ এই মরিচটা বাজারে কিনতে গেলে আপনার ৫৫০০ থেকে ৫৭০০ টাকা মন, ৫৫০০ ৭০০ ৮০০ টাকা মন, ৫৭০০ ৮০০ টাকা মন চলতেছে এই মরিচটার। এবং লালি যে ফটকাটা রয়েছে কারেন্ট লালি, যেটা আপনার ২৫০০ ২৬০০ টাকা মন ওই মরিচটা। এবং ক্যারেক্টার রয়েছে চিকন পাবনা ৪৫০০ ৪৬০০ টাকা মন। এই মরিচগুলোর সাথে যদি এভারেস্টে কম দামের মধ্যে একটা ভালো কোয়ালিটি সম্পন্ন আপনি পাউডার করতে পারবেন।
তুই আপনার বিয়া করছি উপকার বইন্দা
এই যে চিকন পাবনা এই পাশে রয়েছে, যেটা আমি একটু আগে বললাম যে এই মরিচটার সাথে মিক্স করলে ভালো একটা সম্পূর্ণ কোয়ালিটি করতে পারবেন কালারের দিক দিয়ে। দেখুন এই মরিচটা শুধু কালারের জন্য ঝাল কিন্তু খুব হালকা, খুব হালকা ঝাল এই মরিচটা চিকন পাবনাটা।
তুই বিয়া করবি মা বিয়া করছি মুখ খাওয়াইছে মা বিয়া করছি বইন বিয়া করছি
তবে দর্শক, অনেকে বলতেছে যে কিভাবে অর্ডার করতে পারি বা এই পঞ্চগড়ের শুকনো মরিচ দেশের প্রত্যেকটি জেলায় কিভাবে নিতে পারি। দেখুন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই যে লালি মরিচ, কারণ লালি মরিচটা এই মরিচটার সাথে কিন্তু আপনার জিরা মরিচ, চিকন পাবনা মরিচ, এই মরিচগুলো যদি আপনি মিক্স করেন তাহলে ভালো একটু কোয়ালিটি সম্পন্ন কিন্তু পাউডার হয়ে আসবে এবং কি কম মাত্রার মধ্যে একটু ভালো পাউডার করতে পারবেন দর্শক।
তুই লাগাই ফটাও
তবে এই মরিচগুলা কিন্তু দেশের বিভিন্ন জেলায় কিছু মিলার রয়েছে, যারা ভাঙ্গায় বিক্রি করে, গুঁড়ো করে বিক্রি করে, তারা কিন্তু নিয়ে থাকে দর্শক। তা নেওয়ার সিস্টেমটা হলো তারা প্রতি কেজিতে 2 টাকা কমিশনের মাধ্যমে কিন্তু মরিচটা দিয়ে থাকে। দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন, তাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন মাত্র 2 টাকা কমিশনের মাধ্যমে। আর অনলাইনের মাধ্যমে যারা অর্ডার করবেন, আপনার নিজ জেলা থেকে আপনার বাসায় বসে থেকে অর্ডার করবেন, সেক্ষেত্রে আপনাদেরকে প্রতি বস্তায় ১,০০০ টাকা অ্যাডভান্স করতে হবে। আর যদি আপনি সরাসরি আসেন তাহলে আসতে পারেন, তাদের নিজস্ব থাকা ব্যবস্থা রয়েছে, মোকাম রয়েছে। সেই মোকামে আসে 2-4 দিন, 5 দিন, 10 দিন থেকে কিন্তু এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন মাত্র প্রতি কেজিতে 2 টাকা কমিশনের মাধ্যমে। 100% বিশ্বাসের সাথে ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ। মেসার্স ভাই ভাই ট্রেডার্স প্রতিনিয়ত সারা বাংলাদেশে মরিচ দিতেছেন এবং কি দেশের প্রত্যেকটি জেলায় তাদের মরিচ যাচ্ছে এবং উপজেলাও যাচ্ছে তাদের মরিচ। তাদের সাথে ব্যবসা করতে পারেন, অনেকেই ব্যবসা করতেছে আর অনেকে ওই করতে যাচ্ছেন, অবশ্যই নিতে পারবেন। তাদের সাথে ব্যবসা করে অনেক সুযোগ সুবিধা পাবেন ইনশাআল্লাহ, আশা করা যায়। তারা সারা বাংলাদেশে মরিচ, হলুদ, বাদাম দিতেছে। আর অন্যান্য জিনিস চাইলে আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারবেন সরাসরি। তাদের স্ক্রিনের নাম্বারটি দেওয়া থাকবে, সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে এই পঞ্চগড়ের শুকনো মরিচ নিয়ে যেতে পারবেন, হলুদ নিতে পারবেন, বাদাম নিতে পারবেন দর্শক। তো দর্শক, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই নিবেন, তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আজকের ভিডিও পর্যন্তই। এই হাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।